সুস্থ থাকতে সকালে খালি পেটে এই ছয় খাবারটি খাবেন। শরীর ভালো রাখতে ও সুস্থ থাকতে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো খাবার। ঠিকঠাক খাবার না পেলে শরীর পুষ্ট হবে না, ফলে সেখান থেকে হতে পারে আরও নানান বিপত্তি। দৈনন্দিন জীবনে আমরা সবাই ব্যস্ত, ফলে ঠিক সময়ে খাবার খাওয়ার কথা আমাদের অনেকেরই মনে থাকে না। খিদে পেলে যা খুশি তাই খেয়ে নিন, আর এতে করে গ্যাস্ট্রিক ও হজম না হওয়ার মতো নানাবিধ সমস্যা দেখা যায়। রাতের খাবার আর সকালের খাবারের মধ্যে দীর্ঘ একটা সময়ের বিরতি থাকে, আর এই সময়ে ঠিকঠাক খাবার খাওয়া খুব জরুরি, কারণ খালি পেটে সঠিক খাবারই আমাদের সারাদিনের হজম ক্রিয়া ঠিক রাখে। বলা যায় শরীর সুস্থ রাখার এটাই হলো চাবিকাঠি। দেখে নিন সকালে উঠে কোন কোন খাবার দিয়ে দিনের শুরু করবেন। বাদাম। ব্রেকফাস্টে এক মুঠো বাদাম খাওয়া বেশ স্বাস্থ্যকর। এটি অন্ত্রে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এগুলো কেবল হজমে উন্নতি করে তা না, তবে আপনাদের পেটের পিএইচ স্তরকেও স্বাভাবিক করে তোলে। আপনি আপনার প্রতিদিনের ডায়েটে কিশমিশ ও বাদাম অন্তর্ভুক্ত করতে পারেন। যাই হোক, আপনার এগুলো পরিমিতভাবে খাওয়া উচিত, কারণ অতিরিক্ত খাওয়ার ফলে ওজন বাড়তে পারে। বাদামে manganese, vitamin E, protein, fibre, omega three এবং ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। সারা রাত ভিজিয়ে রেখে খেলে এর বেশি উপকার হয়। বাদামের ত্বকে ট্যানিন রয়েছে, যা আপনার দেহে পুষ্টির শোষণকে বাধা দেয়। তাই এগুলোকে খাওয়ার আগে তাদের সর্বদা খোসা ছাড়ানো উচিত। বাদাম আপনাকে পুষ্টির সঠিক ডোজ দেবে, যা আপনাকে আপনার মনকে তীক্ষ্ণ করার পাশাপাশি আপনার স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করবে। মধু। প্রতিদিন সকালে উঠে হালকা গরম পানিতে মধু মিশিয়ে খেলে কর্মক্ষমতা বৃদ্ধি পায়, ফলে বদহজম ও গ্যাস্ট্রিকের সমস্যা মাথা তোলার সুযোগই পায় না। সেই সঙ্গে মধুতে উপস্থিত একাধিক পুষ্টিকর উপাদান অ্যাসিডিটির সমস্যা কমাতেও বিশেষ ভূমিকা পালন করে থাকে। তাছাড়া মধুতে রয়েছে বিশেষ কিছু গুণ। এটি খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। তাই সকালে নিয়মিত মধু খাওয়ার অভ্যাস করতে পারলে অনেক জটিল রোগ থেকে আপনার ধার কাছেও আসবে না। পেঁপে। সকালে খালি পেটে পেঁপে খেলে অন্ত্রগতি নিয়ন্ত্রণ করার জন্য সঠিক বিকল্প। পেঁপে হচ্ছে একটি সুপারফুড যা খালি পেটে খাওয়া যায়। পেঁপেতে আছে vitamin A, C, K, magnesium, potassium O protein. এছাড়াও প্রচুর পরিমাণ ফাইবারও রয়েছে। আর পেঁপেতে ক্যালোরির পরিমাণ খুবই কম, সেই সঙ্গে স্বাদেও মিষ্টি, যে কারণে সুগার রোগীদের প্রতিদিন এক বাটি করে পাকা পেঁপে খেতে দেওয়া হয়। এছাড়া অনেকেরই হজমের সমস্যায় ভোগেন, তাদেরকেও প্রতিদিন পাকা পেঁপে খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন চিকিৎসকরা। পরিজ। আপনি যদি কম ক্যালোরি এবং উচ্চ পুষ্টিকর সমৃদ্ধ খাবার খেতে চান, তবে পরিজ একটি দুর্দান্ত বিকল্প। বিশেষত ওটমিল থেকে তৈরি পরিজ ব্রেকফাস্টের জন্য সুপারফুড। স্বাদে আশ্চর্যজনক হলেও শরীরের জন্য স্বাস্থ্যকর। খালি পেটে পরিজ খাওয়া শরীর থেকে টক্সিন বের করে দেয় ও অন্ত্রের স্বাস্থ্যও সুস্থ রাখে। ওটমিল খাওয়া আপনার পেটকে দীর্ঘ সময় ধরে রাখে, যাতে আপনি অতিরিক্ত খাবারও এড়াতে পারেন। তরমুজ। আপনি সকালে ঘুম থেকে উঠে তরমুজ রাখতে পারেন। তরমুজের নব্বই শতাংশই পানি। এই ফলটি শরীরকে হাইড্রেশনের একটি বিশাল অংশ সরবরাহ করে। এটি কেবল মিষ্টি খাওয়ার আকাঙ্ক্ষা হ্রাস করে। আমরা এটি খেলে অতিরিক্ত ক্যালোরিও গ্রহণ করি না। তরমুজ ইলেকট্রোলাইট সমৃদ্ধ এবং এছাড়াও উচ্চ পরিমাণে যৌগিক লাইকোপিন রয়েছে, যা হৃদয় ও চোখের স্বাস্থ্যের জন্য উপকারী। খেজুর। ঘুম থেকে উঠে খালি পেটে খেজুর খেতে পারেন। খেজুরে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে পারে। খেজুর হজম শক্তি বৃদ্ধি করতে সাহায্য করে। ডায়রিয়া বা পেট খারাপ এই ধরনের কোনো সমস্যা থাকে না, কারণ খেজুরের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। আপনার দিনকে এই স্বাস্থ্যকর ছয়টি খাবার দিয়ে শুরু করতে পারেন। এই খাবারগুলো শুধুমাত্র পুষ্টিদায়ক নয়, আপনার সারাদিনের চলাচলের জন্য যে শক্তির প্রয়োজন সে শক্তিগুলো এই খাবারগুলো যোগান দেয়। তাই এই খাবারগুলো দিয়ে দিনকে শুরু করার চেষ্টা করবেন। ধন্যবাদ।